ফলের বীজ, রঙীন কাগজ ও উল দিয়ে তৈরি করছে সুন্দর সুন্দর রাখি। কাগজ কেটে দেশের পতাকা তৈরি। ডিজিটাল যুগে হারিয়ে গেছে হস্তশিল্পের ছোঁয়া। কচিকাঁচাদের সৃজনশীল মানসিকতা ও উদ্ভাবনীয় শক্তির বিকাশের জন্য প্রতি বছরের মতো এবছরও মেদিনীপুর সদর ব্লকের পলাশী প্রাথমিক বিদ্যালয়ের উদ্যোগে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে আয়োজিত হলো রাখি ও দেশের পতাকা তৈরির কর্মশালা। সামনেই দেশের স্বাধীনতা দিবস, এরপরই রাখি বন্ধন উৎসব। সেই উপলক্ষে স্কুলে সংগ্রহ করা হয় বিভিন্ন ফলের বীজ ও রঙীন কাগজ এবং উল দিয়ে তৈরি করছে সুন্দর সুন্দর রাখি। এর পাশাপাশি কাগজ কেটে নিজেদের হাতে দেশের পতাকা এঁকে রং করে তৈরি করছে ছাত্রছাত্রীরা। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সৌম্য সুন্দর মহাপাত্র জানান, পড়াশোনার পাশাপাশি কচি কাচাদের হাতে কলমের শিক্ষা আগামী দিনে তাদের চলার পথে পাথেয় হয়ে থাকবে। তাই প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে এই বিশেষ উদ্যোগ আমাদের। প্রতি বছরের স্বাধীনতা দিবসের আগে আমাদের এই ধরনের প্রশিক্ষণ নিয়ে ছাত্রছাত্রীদের প্রস্তুত করা হয়।
এই যে উদ্যোগ, কি বলবেন এই উদ্যোগ নিয়ে?
এই উদ্যোগ হচ্ছে মূলত হচ্ছে হাতে কলমে শিক্ষায় শিক্ষার ভিত যেমন মজবুত হয় এবং শিখন হয় দীর্ঘস্থায়ী। তাই কচিকাঁচাদের নিয়ে আমরা প্রত্যেক বছরই এটা পালন করে থাকি, এই রাখি বন্ধন উৎসব এবং স্বাধীনতা দিবসের দিন প্রভাত ফেরিতে তাদের নিজেদের তৈরি জাতীয় পতাকা নিয়েই তারা অংশগ্রহণ করবে। কচিকাঁচারা এখানে আজকে সেই রাখিগুলো তৈরি করলো এবং জাতীয় পতাকাগুলো বানালো। এর মাধ্যমে তারা হাতে কলমে শিক্ষা পেল। আগামী দিনে তারা এই যে এখানে যে রাখিগুলো তারা বানিয়েছে মূলত ফেলে দেওয়া জিনিস দিয়ে এই রাখিগুলো এবং তারা ব্যবহার করেছে এই রাখি তৈরিতে বিভিন্ন ধরনের বীজ, যে বীজগুলো তারা বাড়িতে এবং মিড ডে মিলে সংগ্রহ করে রেখেছিল, সেখান থেকেই সেই বীজগুলোকে ব্যবহার করেই তারা আজকে রাখি বানিয়েছে। আমরা তাদের বলেছি যে এই রাখিগুলো এমন একটা স্থানে রাখি বন্ধনের শেষে ফেলতে, যেখানে নতুন চারাগাছ তৈরি হবে, সেই চারাগাছ একটু বড় হলেই আমাদের উপকারে আসবে। এই হাতে কলমের শিক্ষা তাদের আগামী দিনে চলার পথে পাথেয় হয়ে থাকবে বলে আমি মনে করি। আমি সৌম্যসুন্দর মহাপাত্র, পলাশী প্রাথমিক বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
কি বানাচ্ছ, কি কি বানানো হচ্ছে,
আজকে আমরা রাখি ও পতাকা তৈরি করছি।
কি কি দিয়ে রাখি তৈরি হচ্ছে,
আমরা উল, চিট, বীজ ইত্যাদি দিয়ে আমরা রাখি তৈরি করছি।
কিসের বীজ,
যে কোনো কুমড়ো, ধান ইত্যাদি।
কে শিখিয়েছেন এগুলো,
এইগুলো বানাতে আমাদের শিক্ষক শিক্ষিকারা সাহায্য করেছেন।
কেমন লাগছে এগুলো শিখে?
এগুলো শিখে আমাদের খুবই ভালো লাগছে।
কি করো এগুলো রাখি পূর্ণিমার দিন কি করবে এই রাখিগুলো?
আমরা রাখি পূর্ণিমাতে রাখিগুলো পাড়ার গ্রামের বড়দের পরিয়ে দেবো এবং নিজেরা বন্ধুদের মধ্যে নিজেরা রাখি পূর্ণিমা উৎসব পালন করব।
সামনে 15ই আগস্ট, কি প্রস্তুতি নিচ্ছ?
সামনে 15 আগস্টের জন্য আমরা নিজেরাই ছবি এঁকে কাগজ কেটে রং করে পতাকা তৈরি করছি।
কী নাম তোমার?
আমার নাম অঙ্কিত মণ্ডল, ক্লাস 4, পলাশী প্রাথমিক বিদ্যালয়।
কোন ক্লাসে পড়ো? স্কুলের নাম? বলছি, এই যে রাখি বানাচ্ছ, কি কি দিয়ে রাখি বানাচ্ছ?
এই রাখিগুলি আমরা চাল, ধান, বীজ, কাগজ, উল প্রভৃতি জিনিস দিয়ে বানিয়েছি।
কে শিখিয়েছেন এবারে বানানো?
এই রাখিগুলি বানাতে আমাদের স্কুলের শিক্ষক শিখিয়েছে।
কেমন লাগছে?
এই রাখিগুলি বানিয়ে আমাদের খুবই ভালো লাগছে।
কি করো এই রাখিগুলো দিয়ে?
এই রাখিগুলো দিয়ে আমরা রাখি পূর্ণিমার দিন গ্রামের বড়দের এবং আমাদের বন্ধুদের সঙ্গে রাখি উৎসব পালন করব।
পাশাপাশি সামনে 15ই আগস্ট, তার জন্যে যে পতাকা নিজেরাই দেখছি করছো, কেমন লাগছে?
আমরা পতাকা বানিয়ে খুবই ভালো লেগেছে।
নিজেরাই ছবি এঁকে নিজেরাই বানাচ্ছ?
হ্যাঁ, আমরা নিজেরাই এঁকেছি এবং কাগজ কেটে ছবি এঁকে নিজেরাই বানিয়েছি।
কী নাম?
আমার নাম তন্ময় কারক, ক্লাস 5।
কোন ক্লাসে পড়ো? এই যে রাখি বানাচ্ছ, হ্যাঁ,
তুই নিজে বানিয়েছিস? হ্যাঁ, কি কি দিয়ে রাখি বানালি?
বীজ,
কিসের বীজ?
কুমড়োর বীজ,
হ্যাঁ বলো, আর কি কীভাবে বানিয়েছো?
কাগজ,
হুম।
কে শিখিয়েছে?
শিক্ষক
হ্যাঁ,
স্যাররা,
স্যারেরা শিখিয়েছেন। কি কি দিয়ে রাখি বানাচ্ছ?
কাগজ, বীজ,
কিসের কিসের বীজ?
পাতা, লাউয়ের বীজ, কুমড়োর বীজ।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এই রাখিগুলো নিয়ে কি করো?
এই রাখিগুলো নিয়ে রাখি বন্ধনের দিন পাড়ার লোকদের, বন্ধু বান্ধবদের পরাবো।
কি নাম তোমার?
দেবস্মিতা কারক, ক্লাস 4।
কোন ক্লাসে পড়ো?
যে কোনো একজন।